দুর্নীতিযুক্ত পঞ্চায়েত, ফসলের ন্যায্য মূল্য, বিড়ি শ্রমিকের নির্ধারিত মজুরি সহ বিভিন্ন দাবিতে সুতি ২ নম্বর ব্লক অফিসে ডেপুটেশন দিল cpim।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
কৃষকদের ফসলের ন্যায্য মূল্য প্রদান, রেশন পেতে হয়রানি বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে সুতি ২ নম্বর ব্লকের বিডিওকে ডেপুটেশন দিল cpim এর ঔরঙ্গাবাদ এরিয়া কমিটি। বৃহস্পতিবার cpim নেতৃত্বের উপস্থিতিতে ডেপুটেশনের পাশাপাশি ব্লক অফিসের বাইরে বিক্ষোভ সভাও করা হয়।
আমরা এখানে প্রায় 21 দফা দাবি নিয়ে বিডিও সাহেবের কাছে এসেছিলাম। দাবিগুলি সবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ঔরঙ্গাবাদ শহরকে পৌরসভা করার দাবি উত্থাপন করেছি। আন্ডারপাস যে হচ্ছে রেলের, সেটা বিজ্ঞানসম্মত না হলে জলে ডুবে থাকবে এবং পাশাপাশি একটা ওভারব্রিজ তৈরির পরিকল্পনার কথা বলেছি। ফিডার ক্যানেল আমুয়া ঘাটে ব্রিজ তৈরি না হলে এই ব্লকের একটা বিরাট অংশ উমরাপুর শাহজাদ বিচ্ছিন্ন হচ্ছে, অন্য রাজ্য দিয়ে অন্য ব্লক দিয়ে যেতে হচ্ছে, সেখানে সেটা সুরাহা করতে হবে। বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি সমেত আমাদের এখানে যে মার্কেটটা রয়েছে কৃষি মান্ডি, সেটাকে জনস্বার্থে সদ্ব্যবহার করতে হবে।
যদিও ব্লক প্রশাসনিক আধিকারিক জানান, স্থানীয় দাবির সমস্যা সমাধানের চেষ্টা করবেন তিনি।
হ্যাঁ, আমরা আজকে ডেপুটেশনটা নেওয়া হলো, cpim এর পক্ষ থেকে ডেপুটেশনটা দেওয়া হয়েছে।
তো হয়তো আপনি জব কার্ড থেকে পেয়ে যাবেন। জব কার্ড পাবো না তো, আমাকে কালকে ম্যানেজ করতে হবে পরশু।
ওনারা 12 দফা দাবি নিয়ে আমাদের কাছে নিয়ে এসেছিলেন।
তাহলে তো সব রেজিস্টার খুলে আনতে হবে, কতগুলো হাউস হোল্ড আছে এগুলো সব।
আমরা সেটা শুনলাম, আমরা দেখছি অনেকগুলো আমরা হয়তো সলভ করতে পারবো, আমরা সেইভাবেই দেখছি।
তাহলে সব দিয়ে আর কি বার করবো? পোর্টাল বেস দিয়ে তো পেয়ে যাবেন, হাউস হোল্ডটা বার করতে গেলে সেই বিএলওদের নাম আনতে হবে একমাত্র।
আগামী দিনে আশা করি এগুলো অনেকগুলো আছে যেগুলো রেলের সঙ্গে আছে বা ফারাক্কা ব্যারেজ প্রকল্পের সঙ্গে আছে, তো তাদের আমরা এইসব নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
এবার হাউস হোল্ড কী করে বার করবেন? কাদের নাম আছে? 216টা 600, কজন হাউস হোল্ড আছে?
আর আমাদের তরফে যেগুলো আছে সেগুলো আমরা অবশ্যই দেখার ব্যবস্থা করবো।
10।